এক জঙ্গলে বাস করত এক শিয়াল। সে যখনই রাস্তা দিয়ে হাঁটতো তখনই অটোমেটিক সে পক পক করে পাদত। তার আশা দেখলেই বনের অন্য পশু পাখিরা তাকে দেখে দৌড়ে পালাতো। সে যেখান দিয়ে যেত সেই জায়গাটা পুরো একদম বিশ্রী গন্ধ হয়ে যেত।
ওরে বাপরে, কি গন্ধ! শিয়াল এখান দিয়ে যাচ্ছে, কি বিশ্রী গন্ধ! আমি শিগগিরই পালাই এখান দিয়ে, বাবারে।
ওরে বাবারে, শিয়াল আসছে! ওহ, এক্ষুনি পাদ মারবে, আমি পালাই শিগগিরই, কি গন্ধ বাবারে।
আমার পাদের নাকি খুব গন্ধ, টিকা যায় না, পালাচ্ছে সবাই। পালাগুলো তোমার তাতে কি?
পক পক।
ওরে বাবা রে, সেই পাদুন্তে শিয়াল এখান দিয়ে যাচ্ছে, কি গন্ধ রে, আমি পালাই শিগগিরই পালাই।
তোমরাই বলো, আমি কি খুব পাদি? আমার পাদে কি খুব গন্ধ? হ্যাঁ, ওই উট ভাই বলে কিনা আমার পাদে নাকি খুব গন্ধ, কেন থাকাই যাবে না বলে পালালো। তোমরাই বলো, আমি কি খুব পাদি? আমার পাদে কি খুব গন্ধ? হ্যাঁ, এরা শুধু শুধু আমার নামে বাজে কথা বলে। তোরা যে যা বলিস ভাই, আমি পাতবো পাতবো তাই, কিছু করার থাকলে করে নিস আমায়, আমি পাতবো পাতবো ভাই।
শিম্পাঞ্জি ভাই, কি করা যায় বলো তো? ওই শিয়ালের অত্যাচারে তো থাকা যাচ্ছে না। যেখান দিয়ে যাই যা পাদ মারে, ওর পাদের গন্ধে পুরো জঙ্গলটাই পুরো গন্ধ হয়ে যায়। কোনো কিছু আর করতে পারছি না, কি করা যায় বলো তো?
হ্যাঁ, সে তো বুঝছি, ও যেখান দিয়েই যায় পুরো জঙ্গলটাই পুরো গন্ধ করে দেয়। ওর আশপাশ দিয়ে তো কোনো প্রাণী যেতেই পারে না গন্ধে।
হ্যাঁ, ওই এক শেয়ালের জন্যই আমাদের জঙ্গলটা পুরো গন্ধ হয়ে গেল, পুরো পরিবেশটাই পুরো নষ্ট করে দিল শিয়াল।
আবার কিছু বললেই বলবে আমার পাদে কি খুব গন্ধ? হ্যাঁ, আমার পাদে খুব গন্ধ, আমার পাদে কি সুন্দর সেন্ট।
তাহলে তোর পাদে যতক্ষণ অতই সেন্ট, তাহলে তুই শোক না, তুই কেন জঙ্গলের মধ্যে পাদছিস বল?
তুই যেখানে থাকিস সেখানে তুই পাদ পেতে সেখানে সেন্ট ছড়িয়ে রাখ।
তা নাই, শুধু জঙ্গলের মধ্যেই পাদবে, আমরা তোর পাশ দিয়ে যেতেই পারি না গন্ধে।
বাঘ ভাই, কেমন একটা বিশ্রী গন্ধ লাগছে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, সেরকমই তো মনে হচ্ছে, একটা বিশ্রী গন্ধ আসছে।
ওই দেখো, শিয়ালের নাম করতে করতে শিয়াল এসে হাজির।
পালাও পালাও ভাই, আর এখানে দাঁড়ানো যাবে না, পালাও পালাও।
হ্যাঁ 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 ভাই, পালাও পালাও পালাও, পালাতে হবে না, পালাও পালাও।
আমার পাদে নাকি গন্ধ, এখানে থাকা যাবে না। তো পালা কাত্তা দেখি, আমার পাদে কত সুন্দর সেন্ট, বলে কিনা গন্ধ। যা পালা, যা, আমার গন্ধ তো শুকতে হবে না, যা পালা। আহা কি আনন্দ, আমার পাদে কি যে সুগন্ধ।
বাঘ ভাই, এই দেখো শিয়াল এইখানেই থাকে, বুঝলে তো?
ঠিক আছে ভাই, আজ যে করেই হোক শিয়ালকে তার উচিত শিক্ষা দিতেই হবে, শিয়ালকে জঙ্গল ছাড়া করতেই হবে।
বুঝতে পারছো এখানে কেমন পাদের গন্ধ, চারদিকটা পুরো গন্ধে মোমো করছে একদম।
হ্যাঁ ভাই, শিয়ালকে তাদের একটা উচিত শিক্ষা দাও যে তাড়াতাড়ি এখান থেকে চলো, এখানে আর থাকতে পারছি না, প্রচণ্ড গন্ধ ভাই।
হ্যাঁ ভাই, তুমি একটুখানি পিছিয়ে দাঁড়াও। এই দেখো এই বোম নিয়ে এসেছি, বোমটাই আজকে শিয়ালের গর্তেই ফাটাবো।
তাহলে শিয়ালের উচিত শিক্ষা পেয়ে যাবে।
এইখানে বোমটা রেখে দিয়ে আমরা চলো পালাই।
ওরে বাবা গো, মরে গিয়েছি গো, আমাকে মেরে ফেলেছে গো, আমাকে বোম মেরে উড়িয়ে দিল গো, বাঁচা। আমি আসবো, আবার ফিরে আসবো, এর প্রতিশোধ আমি নেব। আমাকে বোম মারা, দাঁড়া দাঁড়া বাঘ মামা, আমি তোর মজা দেখাবো, আমি আবার ফিরে আসবো আবার।
শিয়াল ভাই জব্দ হয়েছে, শিয়াল ভাই জব্দ হয়েছে, শিয়াল ভাই জব্দ হয়েছে।